আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি শিং মাছের ঝোল রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো প্রথমে আমি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি হাফ কেজি পরিমাণ মাছ নিয়েছি। তো প্রথমে আমি একটি প্যানে তেল গরম করে নিচ্ছি, হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। এরপরে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি এখানে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। তো এগুলো আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিব। এরপরে এখানে অ্যাড করে দিলাম এক কাপ পানি, যেন মশলাগুলো পুড়ে না যায় সেজন্য আমি এখানে পানি অ্যাড করেছি এক কাপের মতো। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা এক টেবিল চামচ, জিরা বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ। এরপর দিয়ে দিচ্ছি এখানে মরিচ গুঁড়ো দুই চা চামচ। এরপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া এক চা চামচ। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এক চা চামচ। এবার আমি সবগুলো মশলা একসাথে মিশিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিব কিছুক্ষণ। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এক থেকে দুই মিনিট আমি মশলাটা কষিয়ে নিব। উপরে তেল ভেসে উঠেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মাছগুলো এখানে দিয়ে দিব। তো একে একে সবগুলো মাছ আমি এখানে দিয়ে দিচ্ছি। মাছগুলো এবার নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব, ভালোভাবে মিশিয়ে নিব এবং মাছটা আমি কিছুক্ষণ কষিয়ে নিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলোকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই তো মাছ কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে এক কাপ পানি অ্যাড করে দিলাম। খুব বেশি ঝোল আমি এখানে দিব না, সেজন্য আমি এক কাপ পানি এখানে দিলাম। ঝোলটা মাখো মাখো হবে, তখন আমার তরকারিটা রান্না কমপ্লিট হয়ে যাবে। তো ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিটে মাছটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালার চলে এসেছে এবং মাছগুলো দেখতে অনেক ভালো লাগছে। শিং মাছের ঝোল বলে কথা, অনেক সুন্দর লাগে, খেতেও ভালো লাগে, মজাও লাগে। গরম গরম ভাতের সাথে এটি খেতে অনেক বেশি মজাদার। আমার তো খুবই ভালো লাগে গরম ভাতের সাথে শিং মাছের ঝোল। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখন পুদিনা পাতা দিয়ে এটিকে সাজিয়ে নিলাম। অসাধারণ মজাদার স্বাদের শিং মাছের ঝোল। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার পেজটিকে লাইক দিয়ে, শেয়ার দিয়ে, কমেন্টস করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।